নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল আটটা। এখন থেকেই ভ্লগটা শুরু করছি। আজ রান্নাঘর থেকেই ভ্লগটা শুরু করলাম, কারণ অনেকটা সকালে উঠেছি। তৃষ্ণার বাবা তাড়াতাড়ি কাজে যাবে, সেই জন্য আর বাসি কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বাসি কাজগুলো খুব তাড়াতাড়ি সেরে এসে এখন রান্নাঘরে ঢুকেছি রান্না করতে। বলেছিল সাড়ে আটটার মধ্যে কাজে যাবে, আর সেই জন্যই আমি তাড়াতাড়ি রান্না করতে চলে এসেছি। এদিকে আমার ভাতটাও ফুটে গিয়েছে, আলু সিদ্ধ দিয়ে ভাতটা বসিয়েছি, আরেকদিকে ডালও সিদ্ধ হয়ে গিয়েছিল আমার। এখন ডালটা ফোড়ন দিয়ে দেবো, চলুন তারপরে আবার কথা বলবো আপনাদের সাথে। ব্যাস, এদিকে ডালটাও ফোড়ন দিয়ে নিয়েছি আর পাঁচ মিশালি একটা সবজি কেটে রেখেছি। ডালও হয়ে গেল প্রায়, ভাতটাও হয়ে গিয়েছে, শুধু সবজিটা বাকি। সবজিও হতে বেশি সময় লাগবে না, পাতলা পাতলা করে সবজি কাটা রয়েছে। তৃষ্ণার বাবা এইবারে স্নান করতে যাচ্ছে, স্নান করে আস্তে আস্তেই এদিকে ভাত গুছাবো, তার মধ্যে সবজিটা আমার হয়ে যাবে। দাঁড়ান, এই নোংরা জিনিসপত্রগুলো একটা সাইড করে দিই। আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব বলে ভুলেই গিয়েছিলাম। তৃষ্ণার বাবা এটা কি ছাড়াচ্ছে বুঝতে পেরেছেন কি আপনারা? বুঝতে পারেননি তো? পানি ফল, পানি ফল সিদ্ধ করে নিয়েছিল আর এখন ছাড়াচ্ছে, কত সুন্দর খোলা ছাড়িয়ে যাচ্ছে দেখুন। আপনারা পানি ফল কোনোদিনও সিদ্ধ করে খেয়েছেন কিনা জানি না, তবে খেতে ভারী সুন্দর লাগে। এর সঙ্গে একটু জিরের গুঁড়ো কি লবণের গুঁড়ো এইসব দিয়ে রাখলে কিন্তু আরও ভালো লাগে। তবে এটা ডিমের কুসুমের মতো লাগে অনেকটা খেতে, গরম গরম খেলে কিন্তু ভারী সুন্দর হয়। আমার তো আর সে গরম গরম হলো না, কারণ এদিকে কাজ করতে করতে ওর কথা ভুলেই গিয়েছিলাম। তাই তৃষ্ণার বাবাকে বলতে ওগুলো এখন বসে বসে ছাড়িয়ে দিচ্ছে। আমি কিন্তু এই ব্যাপারটা একদমই জানতাম না, তৃষ্ণার বাবাই আমাকে বলেছিল যে শিয়ালদাহতে নাকি পানিফল সিদ্ধ করে এইভাবে বিক্রি হয়। তারা নাকি গরম গরম ছাড়িয়ে বিভিন্ন রকম মরিচ মশলার গুঁড়ো দিয়ে প্লেটে করে সাজিয়ে দেয়। তখন একটা একটা পানিফল এক টাকা করে পিস নেয়, মানে ধরুন পাঁচটা দিলে পাঁচ টাকা, দশটা দিলে দশ টাকা। আর পানি ফলটা গরম গরম মরিচ মশলা ছড়িয়ে দেয়, খেতে ভারী সুন্দর লাগে। আর তৃষ্ণার বাবা আর এক কাণ্ড করে বসেছে, গতকালকেরে কাজে গিয়েছিল, ভাতের টিফিন কৌটোটা রেখে দিয়ে চলে এসেছে। এখন ভাত নিয়ে যাবে কি করে, বাড়িতে যে কন্টেনার ছিল তাতে করেই ভাত দিয়ে দিলাম। এখন সে তার কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লো, আর এখন একা একা টুকটুক করে বাড়ির কাজগুলো সেরে নিতে হবে। তৃষ্ণাকে স্কুলে পাঠানো হয়নি ওর পায়ের ব্যথার জন্য, সে তার মতো পড়তে বসেছে একটা ঘরে, আর আমি আমার মতো এদিকে রান্নাটা সেরে নিচ্ছি। ওই যে পাঁচ মিশালি একটা সবজি করতে বাকি ছিল, ওটা করে এখন রেখে দিলাম। একটু সাদা সাদা হয়েছে তরকারিটা, কাঁচা লঙ্কার তরকারি, আর এটা রুটি দিয়ে খাবে, সেই জন্য একেবারে করে নিলাম।
আর রাত্রে রুটিটাও করে নিচ্ছি, কারণ রাত্রে আর গ্যাস ধরাবো না। মেশিনের কাজ রয়েছে, সেই পরের কাজগুলো সারতে হবে। আর যদি মেশিনের কাজে বসি তখন আর রান্নাঘরে আসার সময় পাবো না, তৃষ্ণার পড়াতে হবে আবার। সেদিকের কথা মাথায় রেখে এখন রুটি তরকারি এগুলো কমপ্লিট করে রেখে দিচ্ছি, যাতে রাত্রে এইদিকে না আসতে হয়। জীবনে এমন একটা সময় ছিল আমার, রুটি কিভাবে করতে হয় সেটা কিন্তু জানতাম না। প্রথম প্রথম শ্বশুরবাড়িতে এসে যখন রুটি করা ধরলাম, রুটি বেলতে পারতাম না, কোনো রকমে মাখতাম, কিন্তু মাখাটাও ভালো হতো না, রুটি ফুলতো না, রুটি শক্ত হয়ে যেত, এই রকম সমস্যা হতো। কিন্তু তখন বেলতেও ঠিক মতো পারতাম না। কিন্তু আজ একটু কাল একটু করতে করতে আমি সব কিছু শিখে গিয়েছি আস্তে আস্তে। এখন আমার তৃষ্ণা বলে, মা তুমি রুটি বেলো কি করে, রুটি এইভাবে কেন ঘোরে, কিভাবে ঘোরে, ও আমার কাছে জানতে চায়। কিন্তু আমি ওকে বোঝাতেই পারি না যে রুটিটা কিভাবে ঘোরে। যতবার বলার চেষ্টা করি ততবার বলে, মা আমি তো কই রুটি বেলি, আমার তো এমন হয় না। আসলে ছোট যখন আমরা ছিলাম তখনও কিন্তু আমাদের মনে এই প্রশ্নটাই ছিল। মায়েরা যখন রুটি করতো তখন কিন্তু এই প্রশ্নটাই আমাদের মনের মধ্যে জেগে উঠতো যে কিভাবে তারা এইগুলো করে, এত তাড়াতাড়ি কিভাবে কাজ করে, আমরা তো দুটো কাজ করতে গেলে অনেকটা সময় লেগে যায়। তখন অনেক প্রশ্ন মনের মধ্যে আসতো, তাই না? কিন্তু জীবনে এমন একটা সময় এসে আমরা দাঁড়িয়েছি, নিজেদেরকেও মাও হতে হয়েছে, নিজেদেরকে সংসারী হতে হয়েছে, আর সংসারের সব দায়গায় নিজেদের কাঁধে নিয়ে নিতে হয়েছে। আর এই সময়টা এমনই, কোনো জিনিস পারবো না বলে অজুহাত দেখানো যাবে না। কিন্তু এমন একটা সময় ছিল অনেক অজুহাত দেখিয়েছিলাম। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে রুটিগুলো আমার করা কমপ্লিট। এখন সব কাজ সেরে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। ভগবানের ভোগে তুলসী পত্র দিতে দিতেই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।